Good afternoon viewer, love you all my Facebook family. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর এই ভিডিওটা হচ্ছে সানডের ভিডিও, একদম এডিট করার টাইম পাইনি, তাই আর কি এখন এডিট করে দিচ্ছি। তো দেখো সানডে ওই দিন খুবই কটকটা রোদ উঠেছিল, আর স্যাটারডেতে আমি অনেক জামা কাপড় ধুয়েছিলাম, সেই জামা কাপড়ই আর কি ছাদে শুকোতে দিতে এসছি। এক গাদা জামা কাপড় ধুয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো বরমশাই আবার সানডের দিন আরও কতগুলো জামা কাপড় দিল ধোয়ার জন্য, দেখো কীরকম করে দিল। সব বাড়িতেই সব বররা এরকম লাট সাহেবের মতন জামা কাপড় দেয়, কি বলো তোমরা? আর বরমশাই এদিকে দেখো একটা পার্সেল নিয়ে এলো, কারণ আমরা যে পার্সেলটা এক্সপেক্ট করছিলাম মানে সেই পার্সেলটা আসেনি। তো বরমশাইয়ের মন খারাপ হয়ে গেল, কারণ সে আশা করেছিল ওই পার্সেলটা আসবে। তো এসেছে কি দেখো, একটা লাইট টেবিল ল্যাম্প এসেছে, দেখতে পেরেছো? মানে স্টাডি টেবিলে রাখার জন্য। তো বরমশাই তো রাত্রেবেলায় বই পড়ে, মানে সে একটু বই পড়তে ভালোবাসে, সেই জন্যই আর কি এই লাইটটা নিয়ে এসেছে। সে প্রচুর পরিমাণে বই পড়ে আর বই পড়তে ভালোবাসে। তো দেখো তোমরা লাইটটা কেমন হয়েছে বলো, দেখে কিন্তু অবশ্যই জানাবে। আমার তো বেশ ভালো লেগেছে, কিন্তু বরমশাইয়ের মন খারাপ হয়ে গেছে, কারণ এই লাইটের এই ভিতরের ল্যাম্পটা যেখানে থাকে সেটা খুলে গেছে, ভাঙেনি মানে খুলে গেছে, তো লাগানো যাবে সেটাই আর কি লাগানোর চেষ্টা করছে। তো নতুন জিনিস এরকম একটু খুঁত বেরোলে সবারই মন খারাপ হয়, তাই না বন্ধুরা? তো বরেরও একটু মন খারাপ হয়ে গেছিলো। তো দেখে নাও তোমরা কেমন লাইটটা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আমার তো খুবই সুন্দর লেগেছে। দেখো নিচেও একটু লাইট জ্বলবে, উপরেও লাইট জ্বলবে, তাই জ্বালিয়ে তোমাদেরকে দেখানো হচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে আমাদের এই লাইটটা কেমন হয়েছে। আর সারপ্রাইজের গিফটটা কিন্তু কালকে তোমাদের ভিডিও করে দেব। তারপরে বিকালের দিকে চলে এলাম, যেহেতু সানডে ছিল, বরের অফিস ছুটি, আমরা চলে এলাম ওই গঙ্গার ধারে একটা নতুন ক্যাফে হয়েছে সেখানে চলে এলাম। আর একটা মহিলা আমি ভিডিও করছিলাম যেন কি করে দেখছিল, তোমরা দেখেছে তো? পাবলিক প্লেসে ভিডিও করলে এরকমই হয়। তো নতুন ক্যাফেটা সুন্দর লেগেছে আমার ক্যাফেটা, বেশি লোকজনের ভিড় নেই, দু চারজন ছিল, বেশ মজা করেছি। আর আমার মেয়ে দেখো কি করছে, কোথাও গিয়ে তার শান্তি নেই, সব জায়গায় গিয়ে উৎপাত করে, দুষ্টামি করে। আমার এই ভিডিও করা দেখে বরমশাই বোর হচ্ছে, মুখ ঘুরিয়ে অন্যদিকে বসে আছে। তারপর অনেকক্ষণ পরে অবশেষে আমরা চা পেলাম, চা অর্ডার করেছিলাম, সরি চা বলছি দেখেছো, কফি অর্ডার করেছিলাম, বলতে বলতে ভুলেই গেছি। তো কফিটা বেশ ভালোই ছিল। তোমরা যদি কেউ জঙ্গিপুরের এখানে দেখে থাকো ব্লগটি, তোমরাও ট্রাই করো। তারপরে একটা নিয়ে নিলাম বার্গার, পনির বার্গার। বার্গারটাও খুব টেস্টি ছিল, দারুণ ছিল খেতে। তোমরা আসলে অবশ্যই ট্রাই করো এখানে। তো আমার ব্লগটা আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট ব্লগে। আর ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।